জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রী রাধে। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন জন্মাষ্টমী কিভাবে শুরু হলো এবং শ্রীকৃষ্ণের আবির্ভাব কিভাবে হলো। তা হয়তো অনেকেই জানেন, তবুও আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে যত তথ্যই শুনি বা পৌরাণিক কাহিনী যতই শুনি না কেন, তবু বারবার আমাদের সেই কাহিনী শ্রবণ করতে ইচ্ছে করে। তাছাড়াও আপনারা জানতে পারবেন এমন একটি ভোগ, যে ভোগটি জন্মাষ্টমীর দিন গোপালকে নিবেদন করলে আপনি গোপালের বিশেষ কৃপা লাভ করতে পারেন এবং আপনার বাড়িতে সৌভাগ্য প্রবেশ করবে। তো সেই ভোগটি কী, সব কিছুই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সাথে থাকুন, ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেব জন্মাষ্টমী কিভাবে শুরু হলো এবং শ্রীকৃষ্ণের আবির্ভাব কিভাবে হলো। জানা যায় কৃষ্ণের আবির্ভাব ঘটেছিল প্রায় 5000 বছর আগে। পৌরাণিক কাহিনী অনুসারে সেই সময়কে বলা হতো দ্বাপর যুগ। অসুররা ছিল খুবই অত্যাচারী, তাদের অত্যাচারে সকলেই অতিষ্ঠ হয়ে ওঠে। দিন দিন অসুরদের অত্যাচার এতই বেশি বেড়ে যায় যে দেবদেবীগণ ক্ষীর সমুদ্র তীরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তখন ব্রহ্মাকে দৈববাণীতে বলেন, হে ব্রহ্মা, আমি খুব তাড়াতাড়ি যদুবংশীয় রাজাদের রাজধানী মথুরা রাজা সুরসেনের পুত্র বসুদেবের সন্তানরূপে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হব। ধরিত্রী দেবসহ তোমরা আমার নির্দেশ অনুসারে দ্বারকা, মথুরা এবং ব্রজের বিভিন্ন স্থানে গিয়ে জন্মগ্রহণ করবে। তখন উগ্রসেন নামে মথুরায় এক রাজা ছিলেন। প্রচণ্ড রকমের ধার্মিক থাকলে কি হবে, তার ছেলে কংস ছিলেন খুবই অত্যাচারী। কংসের অত্যাচারের মাত্রা এতটাই বেশি ছিল যে নিজের পিতা উগ্রসেনকেও সিংহাসনচ্যুত করে কারাবন্দী করতে দ্বিধাবোধ করেননি। নিজেই মথুরায় রাজত্ব শুরু করে। কংস তার ভগিনী দেবকীকে অনেকটাই ভালোবাসতেন এবং তিনি একদিন দেবকীর সঙ্গে বসুদেবের বিবাহ দেন খুব ধুমধাম করে। বর কনেকে রথের উপর বসিয়ে গোটা রাজ্য জুড়ে শোভাযাত্রা করেন। মহারাজ কংস তার ভগিনী দেবকীকে এতটাই ভালোবাসতেন যে যেই দিন দেবকী এবং বসুদেবের বিবাহ সম্পন্ন হলো, সেই দিন যে রথে যাচ্ছিলেন দেবকী এবং বসুদেব, সেই রথের সারথি হয়েছিলেন নিজেই মহারাজ কংস। রথ চলছে এমন সময় হঠাৎ করে এক দৈববাণী কংসের কানে বেজে উঠল, ওরে নির্বোধ, যাকে তুমি রথে করে নিয়ে যাচ্ছ তার গর্ভের অষ্টম সন্তান।
তোমাকে বধ করবে, তোমার প্রাণ হরণ করবে। এই দৈববাণী শুনে কংস সঙ্গে সঙ্গে খড়গ হাতে দেবকীকে হত্যা করার জন্য উদ্যত হন। এ দেখে বসুদেব কংসকে অনেক সবিনয় অনুরোধ করে রাজি করিয়ে বলেছিলেন, তাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই কংসের হাতে তুলে দেবেন। একথা শুনে কংস শান্ত হন ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে দেবকী ও বসুদেবকে কারাগারে নিক্ষেপ করেন সেই দিনই। একে একে জন্ম নেয় ৬টি সন্তান। সন্তান জন্ম নেওয়ার পর পরই কংস পূর্ব প্রতিশ্রুতি মতো সদ্যজাতকে পাথরের সাথে আছড়ে দিয়ে নৃশংসভাবে হত্যা করতেন। সপ্তম গর্ভের সন্তান যখন বলদেব অধিষ্ঠিত হয়েছিল, তখন ভগবানের নির্দেশে যোগমায়া দেবী দেবকীর গর্ভ হতে তাকে স্থানান্তরিত করে নন্দালয়ে রোহিণীর গর্ভে স্থাপন করেন এবং প্রচার করা হয় দেবকীর গর্ভপাত হয়েছে। এরপর পালা অষ্টম গর্ভের সন্তান। তাই তখন মহারাজ কংস কারাগারের বাইরে কড়া নিরাপত্তা করেন, অর্থাৎ বেশি পাহারার ব্যবস্থা করেন। মাস ছিল ভাদ্র, তিথি ছিল অষ্টমী এবং রজনী ছিল ভীষণ দুর্যোগময়। প্রবল ঝড় বৃষ্টিতে প্রকৃতি ধারণ করে এক অন্যরকম মূর্তি। বিদ্যুৎ সচ্ছলিত ঠিক এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে আবির্ভূত হন এবং দৈববাণী শোনা যায়, বসুদেব, তুমি এখনই গোকুলে যেয়ে নন্দের স্ত্রী যশোদার পাশে তোমার ছেলেটিকে রেখে এসো এবং এই মুহূর্তে তার যে কন্যা শিশুটি জন্মগ্রহণ করেছে তাকে এনে দেবকীর কোলে শুইয়ে দাও। আমার মায়ায় পৃথিবীর সমস্ত মানুষ এখন গভীর ঘুমে অচেতন, যার ফলে কেউ কিছুই জানতে পারবে না। গভীর দুর্যোগের রাত, চারিদিকে ঝড় বৃষ্টি। এমন সময় পাহারাদাররাও গভীর ঘুমে আচ্ছন্ন। সমস্ত দরজা, কারাগারের দরজা খুলে গেল আপনা আপনিই। বসুদেবের হাতের শিকল খুলে গেল আপনা আপনিই। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে চললেন গোকুলের পথে। এভাবেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন দ্বাপর যুগে সমস্ত জগৎ সংসারকে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করতে। শাস্ত্র মতে পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই এই মহা অবতার স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হন। আর এই দিনটি পালন করা হয় প্রত্যেকটি ঘরে ঘরে পরম ভক্তি ও আনন্দের সাথে জন্মাষ্টমী হিসাবে। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতের জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসাবে পালিত হয়। এর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন জন্মাষ্টমী পালিত হয়।
চলুন এরপর জেনে নেব জন্মাষ্টমীর দিন এমন একটি ভোগ যেটি আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। সেই ভোগটি কী সেটি এখন জেনে নেব। যে ভোগটি আপনারা নিবেদন করবেন জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে, সেই ভোগটি হলো পায়েস বা ক্ষীর। নিজে হাতে রান্না করে এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা এই পায়েস বা ক্ষীর ভোগ নিবেদন করুন, কারণ পায়েস বা ক্ষীর হলো গোবিন্দের অত্যন্ত প্রিয় খাবার। সাথে অবশ্যই আপনারা দেবেন তালের কিছু জিনিস, অর্থাৎ তালের লুচি বা তালের ফুলুরি, তালের পায়েস, যাই হোক না কেন সেটা দেবেন, কারণ তালও হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল। ভাদ্র মাসে তাল কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, তাই তালের কিছু জিনিস আপনারা অবশ্যই বানিয়ে ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করুন এবং সবশেষে আপনারা সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করলাম অনেক কিছুই তথ্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভালো লাগলে প্রতিদিনের মতো আজকেও একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভগবানের আশীর্বাদে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রে করব। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা। ভগবান শ্রীকৃষ্ণের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। নমস্কার।